দেখ, এরকম করে কিন্তু ফিস্ট হয় না, আমি পরের বার থেকে করবো না, আমাকে ডাকবি না। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sanchu the vlogger. আমি সঞ্চিতা চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে কি হবে বলো তো? আজকে ফিস্ট হবে। মামার বাড়ির কিছু বোন মিলে আজকে আমরা ফিস্ট করব। ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চলেছে, জানুয়ারি প্রায় পড়বো পড়বো, আর ডিসেম্বর মাস শেষ হতে চলেছি মানে ফিস্টের আবহাওয়া রেডি। তো আমরা ডিসেম্বর থেকেই শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের প্রথম ফিস্ট। আর এই ফিস্টে আমরা মামার বাড়ির কিছু বোন মিলে করছি। তার মধ্যে এই শয়তানটা তো আছেই, এই যে মল্লিকা আছে, কিন্তু মুন নেই, মুন গেছে ওর মামার বাড়ি। তো চলো ফিস্টটা স্টার্ট করা যাক।
এটা হচ্ছে আমাদের টিফিনের পালা। টিফিনের প্ল্যানটা একটুখানি অন্যরকম হয়েছিল, কিন্তু প্রচুর যেহেতু ঠান্ডা সেই জন্য কুটে গরু আমরা, তাই কি করেছি বলো তো, বাজার থেকে ছেঁড়া পরোটা আর তরকার খেজুর গুঁড়া রসগোল্লা নিয়ে চলে এসেছি। এটাই এখন আমরা টিফিনে খাবো। তারপর চলো লাঞ্চে কী হচ্ছে সেটা তোমাদেরকে বলবো, আগে টিফিনটা করে নেওয়া যাক। উনান ধরানোর পালাও শুরু হয়ে গেছে, আর তিথি এদিকে লেগেও পড়েছে উনান ধরানোর জন্য। গ্রামের দিকে ফিস্ট খুব ভালো হয় বলো, সবাই মিলে মিলে মিশে করতে ভীষণ ভালো লাগে। আমরা তো বুনে বুনে প্রতি বছর করি এরকম, মানে আমাদের এই ডিসেম্বর থেকে জানুয়ারি যে কতগুলো ফিস্ট করি মানে তার কোনো নিশানা নেই। এরকম চারজন পাঁচজন মিলে বেশ আনন্দই হয়। তো চলো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। ট্যানট্যানা, এটা কি হচ্ছে বলো তো? এটা চলছে হাঁড়িতে মাটি লাগানোর পালা। যারা জানো তারা তো বুঝতেই পারছো কেন হাঁড়ির মধ্যে মাটি লাগাচ্ছি, আর যারা জানো না তাদেরকেও বলে দিই, যেহেতু আমরা উনানে কাঠের জালে রান্না করব, সেহেতু কাঠের জালে রান্না মানে হাঁড়ি করা ভীষণ পড়বে। আর এটার একটা যদি এটা আগে থেকে করে নাও না, তাহলে মাজার সময় কোনো কষ্ট হবে না। যেহেতু ফিস্ট আমরা করছি, মাজতে তো আমাদের কি হবে বলো, সেই জন্য আমরা মাটির মধ্যে জল দিয়ে এটাকে কাদা করে নিয়েছি, আর হাঁড়ির মধ্যে ভালো মোটা করে লাগিয়ে নেবো। যে কড়াটাতে রান্না করব সেই কড়াটাতেও লাগিয়ে নেবো। এতে কি সুবিধা হয় বলো তো? এতে লাগিয়ে নিয়ে রোদে ভালো করে শুকিয়ে নেবো, তারপর আমরা রান্না করব। তাহলে যখন মাজবো না, তখন হালকা করে প্রেশার দিয়ে মাজলেই না কালিটা উঠে যাবে। তো চলো হাঁড়ির মধ্যে আর কড়ার মধ্যে ভালো করে কাদাটাকে লাগিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি খুঁজছি বলো তো? আমি ব্যাগের মধ্যে চাল খুঁজছি, চাল, কারণ হাঁড়ি তো বসে গেছে আর জলও গরম হয়ে গেছে, এবার তো চালটা দিতে হবে নাকি ধুয়ে। তো চলো তাড়াতাড়ি করে চালটা নিয়ে এবার চালটা ধুয়ে ফেলি। ফিস্টের মধ্যে সবাই মিলে গল্প করে রান্না করাতে কত আনন্দ বলো, কিন্তু সবথেকে বড় ভুল কী হয়েছে জানো, পাশে প্রচুর জোরে জোরে গান বাজছিল, সেই জন্য আমাকে আবার নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে। যাই হোক, এখানে বোন কি বলছে বলো তো, মাংসের পিসটা গোলপাড়া হাতের মধ্যে ঢুকে গেছে, ওটা নিয়েই হাসাহাসি হচ্ছে। আর আমার মুখের এক্সপ্রেশন শুধু দেখো, অ্যাকচুয়ালি পেঁয়াজ কাটছি তো, আর সেই পেঁয়াজের ঝাঁঝে পুরো চোখ জ্বলছে, চোখের মধ্যে জল আসছে, সেই জন্য আমার মুখটা ওরকম দেখতে লাগছে। তো চলো পেঁয়াজগুলো কেটে নেওয়া যাক। এদিকে দেখো সবাই কাটাকাটি বাটাবাটির মধ্যে বসে গেছে। তো তোমাদের কে আজকে মেনুটা একটুখানি শেয়ার করি, খুব ইজিলি মেনু আর কি, জটিলতার মধ্যে কিছুই নেই। আজকে নর্মাল ভাত হচ্ছে, আর তার সঙ্গে আছে হচ্ছে আলু দিয়ে চিকেন হবে, আর বোনলেস কিছুটা চিকেন আনা হয়েছে যেটা পকোড়াতে ইউজ করা হবে, চিকেন পকোড়া। আর তার সঙ্গে হচ্ছে পেঁপের চাটনি আর মিষ্টি খেজুর গুড়ের রসগোল্লা, যেটা তোমরা টিফিনে দেখেছিলে, সেটা দুপুরের জন্যও আছে। আর তার সঙ্গে থাকছে গরম গরম পাঁপড়। তো চলো এরপর সবাই কী কী করছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো ভাত হয়ে গেছে, ভাত নামানোও হয়ে গেছে, এবার কড়া চাপানো হচ্ছে। কড়া চাপিয়ে এর মধ্যে তেল দিয়ে দেওয়া হবে। তেল গরম হয়ে এলে মানে বোনলেস যে চিকেনগুলো আনা হয়েছে, মানে চিকেন পকোড়ার জন্য, সেই চিকেনগুলো ভেজে নেওয়া হবে। আর আরেকদিকে সোনিয়া যে চিকেন কষাটা হবে আলু দিয়ে, সেই চিকেনটাকে মশলা দিয়ে ম্যারিনেট করছে। তো চলো সেটাই এখন আমি তোমাদেরকে দেখাবো।
ওদিকে তো মাংস ম্যারিনেটও হয়ে গেছে আর পকোড়ার মাংসগুলো ভেজে নেওয়াও হয়ে গেছে। এবার কড়াতে তেল বসিয়ে দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে এলে এই মাংসের যে আলুগুলো আছে সেই আলুগুলো আস্তে আস্তে ভেজে নেওয়া হবে। তো চলো মাংসের আলুগুলো ভেজে নেওয়া হোক।
বুঝলি, আমার ধোয়া হয়ে গেছে, আর একবার ছাড়িয়ে ধুয়ে নিলেই হবে। তো দাঁড়া দেখি। এ মা,
এ বাবা,
ব্যাটারে জলের মধ্যে পেঁয়াজের খোলাগুলো কে দিয়ে দিল রে? হ্যাঁ,
এ বাবা, ছি ছি।
তোরা কর।
দেখো দেখো, এরকম সিন কোনোদিন দেখেছো? পাত কাটে দিয়ে কেমন ধোয়া বেরুচ্ছে দেখো, বাবা রে, যেন মনে হচ্ছে বিড়ি খাচ্ছে। দেখ এরকম করে কিন্তু বৃষ্টি হয় না, আমি পরের বার থেকে করবো না, আমাকে ডাকবি না।
কি হলো?
তুই ক্যামেরা বন্ধ কর তো। আপনাদের পেঁপে কাটা শেখাচ্ছে,
এরকম করে বাদ দিয়ে দেবেন।
তো একটু জোরে বল, শুনতে পাবে না।
আচ্ছা আচ্ছা দাঁড়া, তুই কি এটা দিবি? তুই কাটবি না?
হ্যাঁ,
না
ও বাবা,
বুঝতে পারছি না।
ব্যাস এবার আধখানা করবো। এবার এটাকে আমরা আস্তে পাতলা পাতলা করে কেটে নেবো, যাতে পাশের সাইডে ছড়িটা দেখা যায়। এদিকে দেখতে পাচ্ছেন, এতটা পাতলা পাতলা করে কাটবো প্লাস্টিক চাটনির জন্য। যদি আপনাদের চাকু দিয়ে ওরকম কাটতে অসুবিধা হয় তাহলে এরকম একটা ছিলার নিয়ে এরকমভাবেও কাটতে পারেন, এতেও খুব পাতলা পাতলা হয়।
তুমি এত আস্তে বলছো মা যে অডিয়েন্স শুনতেই পাবে না।
শুনতে পাবেন।
কানে যদি কেউ কালা হয়, মানে আমি বলছি না যে হবে, হতেও তো পারে, তুই একটু জোরে বল।
হবে বলছি না, হতেও তো পারে।
দেখো দেখো কটা বাজে, 2:55 বেজে গেল, আর আমাদের রান্না বান্নাও এইমাত্র শেষ হলো। এবার আমরা সবাই মিলে খেতে বসবো। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা স্টার্ট হবে, সবাই পাতা টাতা দেওয়া আরম্ভ হবে, খাওয়া দাওয়া সেটাও তোমাদেরকে একটুখানি দেখাবো। তো চলো খেয়ে নি তাড়াতাড়ি সবাই মিলে। তো এতটুকুই, আমাদের তো খাওয়া দাওয়া চলছে, তোমরা দেখলে। তো বলো, গ্রাম বাংলার দিকে এরকম সবাই মিলেমিশে একসঙ্গে ফিস্ট করার মজাই আলাদা। বোনেদের সঙ্গে, দাদাদের সঙ্গে বা বন্ধু বান্ধবদের সঙ্গে নিজেরাই কাজ করব, নিজেরাই রান্না করব, আবার নিজেরাই সব পরিষ্কার করবো, এটা একটা ভীষণ একটা আনন্দ আছে, মজা আছে। আর তার মধ্যে পুরো ঠান্ডা পড়ে গেছে, একদম ফিস্ট করার মতো আবহাওয়া। কিন্তু তোমরা সবাই সাবধানে থেকো, কারণ ঠান্ডাটা প্রচুর পড়েছে। যাই হোক, তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আবার একটা ব্লগে। আমার ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আরেকটা জিনিসও কমেন্টে তোমরা জানিও যে তোমরা কী কী ফিস্ট করতে আরম্ভ করে দিয়েছো এরকম বোনেদের নিয়ে বা দাদাদের নিয়ে বা বন্ধুদের নিয়ে, বা সামনে কী ফিস্টের প্ল্যানিং আছে সেগুলো আমাকে কমেন্টে জানিও। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে আপাতত এইখানেই টাটা।